আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা জানুয়ারি ইনটেকের জন্য ইউকেতে আসার জন্য ভিসার অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু এখন পর্যন্ত ভিসা পান নাই, তাদের জন্য আমি খুবই সমবেদনা জানাই। কেননা এখন ইউকেভিআই এতটাই ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসটা লেন্দি করেছে, আসলে সবাইকে দিয়ে উঠতে পারছে না ভিসা। কাউকে দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে ভিসা দিয়ে দিচ্ছে, কাউকে 2 মাসের মধ্যে ভিসা দিচ্ছে না। আসলে তাদের যে সিস্টেম বা তারা কি করছে আমি এটা জানি না। ব্যাক এন্ডে হয়তো বা টু মাচ ডাটা পড়ে গেছে, তারা হয়তো যারটা আগে আসছে তারটা অ্যাপ্লাই করতেছে, এরকম হয়তো বা, অথবা আমি I don't know কি হচ্ছে আর কি। তবে আমি বিভিন্ন গ্রুপে আমি দেখতে পাচ্ছি আমার ভাই বোনেরা অনেকেই অ্যাপ্লাই করেছিল, এখন পর্যন্ত ভিসা আসছে না। ভিসা না আসার কারণে জানুয়ারির ইনটেকের যে লাস্ট ডেট, অ্যারাইভাল ডেট, সেটা সে ধরতে পারছে না বা ধরতে পারবে না, এমন অবস্থা। সো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা May Intake এর জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন ইউকেতে। রিসার্চ বেসড মাস্টার্স কোর্স তিনটা ইউনিভার্সিটি স্পেশালি অফার করছে এবং তারা রিসার্চ প্রপোজাল তারা অফার করছে। রিসার্চ প্রপোজাল হয়তো এজেন্সির মাধ্যমে অথবা আমি নিজে ইয়ে করে রেডি করে প্রসেস করে দিচ্ছি, সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে আপনি যেহেতু May Intake এর জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং সব ডকুমেন্ট মোটামুটি রেডি, শুধু ব্যাংক স্টেটমেন্ট বাকি, তাদের জন্য বলবো ব্যাংক স্টেটমেন্টটা এখনই শুরু করে দেন। আপনাকে আমি বলছি আগামী এক সপ্তাহের মধ্যে আপনার অফার লেটারটা চলে আসবে। অফার লেটারটা চলে আসার পরে আপনি ইয়ে করবেন, ফ্রি কাজ ইন্টারভিউ দিবেন, ডিপোজিট জমা দিবেন, অ্যান্ড then 28 দিন হয়ে গেলেই আপনি আপনার ভিসা সাবমিট করে দিবেন। কেননা আপনি যদি ফেব্রুয়ারি পুরোটা প্রসেস করে ফেলেন, ইন্টারভিউ থেকে ধরে সব কিছু, এবং ফেব্রুয়ারির লাস্টে যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করে ফেলেন, তাহলে আপনার হাতে দেখেন মার্চ এপ্রিল 2 মাস আছে এবং আপনি মে মাসে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। সো দেরি না করে যেটা করবেন, আগামী এক সপ্তাহের মধ্যে সব ধরনের ফাইল রেডি করে আপনার হচ্ছে সিভি, আপনার আইএলটিএসের সার্টিফিকেট, আপনার হচ্ছে একাডেমিক সার্টিফিকেট, আপনারা যারা স্পাউস সহ নিয়ে যেতে যাচ্ছেন তাদের জন্য বলবো ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, কাবিননামা যাই আছে ইংলিশে কাজী অফিস থেকে কনভার্ট করে নেবেন, অ্যান্ড then হচ্ছে নোটারি করে রেখে দিবেন। ব্যাংক স্টেটমেন্ট, টিবি টেস্ট এইগুলো করে ফেলবেন। অ্যান্ড then হচ্ছে রেকমেন্ডেশন লেটার দুইটা নিয়ে নেবেন আপনি যে কলেজ বা ইউনিভার্সিটি থেকে পড়েছেন সেখান থেকে, এবং যদি জব করে থাকেন একটা রেকমেন্ডেশন লেটার ওখান থেকে নিয়ে নেবেন। এই যে কয়েকটা ডকুমেন্টস, এইগুলো ঠিকঠাক রেডি যদি থাকে তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদের ফাইলটা ডিরেক্ট প্রসেস করে আপনাদেরকে ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত হেল্প করে দিব ইনশাল্লাহ, যতটুকু আমার সম্ভব। তবে আমি মেক শিওর করি আপনারা অ্যাটলিস্ট 6.5 রাখার চেষ্টা করেন, not less than 6, তাহলে আপনাদের সপরিবারে এই দেশে আসতে পারবেন, ইজি হয়ে যাবে আপনাদের জন্য। কারণ হচ্ছে এখন বেশি কস্ট হচ্ছে না, 5,000 পাউন্ড হচ্ছে ইউনিভার্সিটিকে আপনি টিউশন ফি ডিপোজিট করবেন, দেন হচ্ছে আইএইচএস ফি আসবে 1100 £64 এবং 490 পাউন্ড হচ্ছে আপনার visa application fee per person. যদি আপনি স্বামী স্ত্রী হন তাহলে এটাকে ডাবল করে ফেলবেন অ্যান্ড 5,000 হচ্ছে আপনার tuition fee. And then হচ্ছে রেস্ট অফ the money এবং লিভিং কস্ট সব কিছু মিলিয়ে 40 থেকে 50, 45 লক্ষ টাকার মধ্যে বা 50 লক্ষ টাকাও যদি রাখেন, সেফ জোনে থাকবেন, 50 লক্ষ টাকা সেভ রাখেন। দেন হচ্ছে আপনি স্টার্ট করে ফেলেন প্রসেস। স্টার্ট করলেই হচ্ছে আপনার ভিসা হয়ে যাবে গ্যারান্টেড। আপনাকে আমি প্ল্যান দিচ্ছি জানুয়ারির এই আগামী এক সপ্তাহের মধ্যে অ্যাপ্লাইয়ের জন্য প্রস্তুতি নিয়ে সব রেডি করে জমা দিয়ে দেন। দেন হচ্ছে আপনি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ বা 15 দিনের ভিতরেই আপনার অফার লেটার, আপনার হচ্ছে ফ্রি কাজ, ইন্টারভিউ এবং আপনি যদি ডিপোজিটটাও দিয়ে দিতে পারেন তাহলে আপনার জন্য বেটার হবে, কেননা আপনি খুব সহজেই অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারবেন এর জন্য, ভিসার জন্য ফেব্রুয়ারি লাস্টের দিকে। সো ফেব্রুয়ারি লাস্টের দিকে, এরপরে হচ্ছে আমাদের রোজা শুরু হয়ে যাবে, অনেক লেট হয়ে যাবে। সো সেই জন্য বলবো অনেক কি বলবো, ভ্যাকেশন থাকবে, সো অফিসিয়াল ছুটি থাকবে, সেই জন্য বলবো এর মধ্যে করে ফেললে আপনি মার্চের প্রথম সপ্তাহ ভিসা জমা দিলে আপনি মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে ভিসা পাবেন এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনি ইউকেতে আসবেন। এই দেশে আসার পরে যত ধরনের সাপোর্ট লাগে আমি আমার এন্ড থেকে যতটুকু পারি অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। সো ভিডিওটা তাদের জন্য যারা আসলে May Intake-এর জন্য চিন্তা করছেন অ্যাপ্লাই করবেন, তারা অ্যাপ্লাই করে ফেলেন। এবং আমি বলছি যারা জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং এখন পর্যন্ত ভিসা পান নাই, যদি অবশেষে ভিসা নাই পান, আপনাদেরকে বলবো ডেফার করে ফেলেন আপনি May Intake-এর জন্য। May Intake-এর জন্য ডেফার করে আপনি সব ঠিকঠাক করে ফেলেন, ইনশাল্লাহ আপনি মার্চ বা এপ্রিলের দিকে আবার আপনি ইয়ে করবেন, ফ্লাই করবেন ইনশাল্লাহ। সো ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো ধরনের ইনফরমেশন আপনাদের জানার থাকে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আমার বেস্ট ট্রাই করবো আপনাদের জন্য ভালো কিছু করার জন্য ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু।